আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে। আজকে আমরা মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রাস্তার খাবার পছন্দ করে না এমন কেউ নেই। এটি একটি খুব জনপ্রিয় স্ট্রিট ফুড। এই ঘূর্ণি রেসিপিটি তৈরি করতে আমাদের লাগছে 2 কাপ ডাবলি, যা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু আপনাকে কমপক্ষে 6 ঘন্টা হলেও ভিজিয়ে রাখতে হবে যদি সময় না পান। শুকনা মরিচগুলোকে আমি চিলি ফ্লেক্স করব। আর তেঁতুলের পানি তৈরি করব। তার জন্য দিচ্ছি তেঁতুলের সাথে 2 কাপ টাটকা গরম পানি, নাহলে কিন্তু তেঁতুলটা ভালো করে ভিজবে না। এটা ভিজিয়ে রাখবো আমি কিছুক্ষণের জন্য, ধরুন প্রায় 20 থেকে 30 মিনিট, তাইলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। এবার ডাবলিগুলোকে সিদ্ধ দিব। ডাবলি সিদ্ধ করার জন্য আমি 10 কাপ পানি দিয়েছি। এবার আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনি ইচ্ছা করলে এটাকে প্রেশার কুকারে দিয়ে 5-6টি সিটি দিয়ে নিতে পারেন, কিন্তু আমি চুলায় করব। যখন ভালো করে বলক আসবে, উপর দিয়ে ময়লা ফেনাগুলো ফেলে দিব, কারণ এগুলো নইলে ডাবলিটাকে কালো করে ফেলবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 4 ভাগের 1 চামচ বেকিং সোডা, যেটা ডাবলিটাকে দ্রুত সিদ্ধ করবে। এভাবে ময়লা ফেলে দিলে ডাবলির কালারটাও সুন্দর আসবে। এভাবে ঢেকে সিদ্ধ করব। এবার চলে যাচ্ছি আমরা শুকনা মরিচটাকে ভাজতে। সামান্য একটু তেল দিব, তাহলে ভাজাটা সুন্দর হবে। আর আগুন একদম অল্প আঁচে রাখতে হবে, নইলে পুড়ে গন্ধ আসবে, যা আমাদের হাঁচির কারণ হবে। এভাবে চিলি ফ্লেক্স করে আমরা সারা রমজান মাস সংরক্ষণ করতে পারি। এটা ব্লান্ডারে দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ফাঁকি করব। এবার 20 মিনিট পরে দেখি আমার ডাবলির কী অবস্থা। এভাবে ঢাকনাটাকে একটু ফাঁক করে রেখে আমরা ডাবলি সিদ্ধ করব, নইলে পানিটা পড়ে পুরা চুলা নষ্ট হয়ে যাবে। মোটামুটি ডাবলিটা এখন সিদ্ধ হয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে ডাবলির খোসাগুলো স্ক্রিনে দেখানো নিয়মে উঠে ফেলে দিব। রমজান মাসে এই ঘুগনি রেসিপিটি সবার বাসায় কম বেশি থাকেই, যেটাতে মুড়ি খেতে খুব মজা লাগে। তাই ঘরে বসেই এভাবে বানিয়ে ফেলুন মজাদার এই ঘুগনি। এটি একদিন বানালে কয়েকদিন খাওয়া যায় আর হয় স্বাস্থ্যসম্মত। এতক্ষণ অল্প আঁচে ছিল, এবার আগুন বাড়িয়ে আমরা পানিটা শুকিয়ে নিব আর একটু নেড়ে চেড়ে দেবো। এ ফাঁকে আমরা চিলি ফ্লেক্সটা তৈরি করে নিলাম, যা আপনি সারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এভাবে স্ক্রিনে দেখানো নিয়মে আস্তে আস্তে নিচের থেকে লেড়ে দিব। নেড়ে চেড়ে এটাকে পানিটা শুকিয়ে নিব। বেশি নাড়া দিব না, অল্প অল্প করে নেড়ে নিব। রাস্তার পাশে যখন আমরা চটপটি, ফুচকা, ঘুগনিওয়ালা মামাদের দেখি, তখন কান্না জিভে জল আসে। হয়ে গেল এ ফাঁকে আমাদের পারফেক্ট ঘুগনি রেসিপিটি।
এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করছি। তারপর চলে যাচ্ছি পরিবেশনের কাজে। বানিয়ে নিচ্ছি তেঁতুলের পানি। তেঁতুলটাকে এবার হাত দিয়ে কষলিয়ে তেঁতুলের মাড় বের করব। একটু একটু পানি দিয়ে ভালো করে কষলিয়ে নিব। কষলানো হয়ে গেলে তারপরে আমরা তেঁতুলের সস বানাবো। এভাবে ভালো করে কষলিয়ে ময়লাটা ফেলে দিব। দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে দিচ্ছি চটপটির মশলা, তারপরে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা ইচ্ছা করলে আপনি অ্যাভয়েডও করতে পারেন। প্রত্যেকটি মশলা আপনার স্বাদ অনুযায়ী আপনি দিবেন। দিয়ে দিচ্ছি লবণ। আবার আমার কাছে মনে হচ্ছে আরেকটু মশলা লাগবে, তাই আমি আরেকটু দিলাম। আপনি খেয়ে দেখবেন কোন মশলা কতটুকু লাগবে, আপনার স্বাদ অনুযায়ী আপনি দিবেন আর অ্যাড করবেন। আর যদি মনে হচ্ছে একটু ঘন, একটুখানি ফুটানো পানি দিয়ে অ্যাড করবেন। বাসায় তৈরি এই তেঁতুলের পানিটা আপনার কোনো ক্ষতি করবে না, কারণ এটা স্বাস্থ্যসম্মতভাবে বানানো। আর আপনার লাগলে আপনি একটু খাওয়ার পানি অ্যাড করবেন, কারণ কাঁচা পানি দিলে কিন্তু এটা ভালো হবে না আপনার শরীরের জন্য। এবার আমরা ঘুগনিটাকে সাজিয়ে পরিবেশন করব। ওই মশলাগুলোই আবার দিব, এই চিলি ফ্লেক্স, চটপটির মশলা, তারপরে একটুখানি টক, তারপর ধনে পাতা, যা আপনার ভালো লাগে দিবেন। এভাবে দিয়ে রমজান মাসে আমরা টেবিলে পরিবেশন করব। আর একটু তেঁতুলের টক দিব, যা লাগে ইউজ করব। তারপর বাকি তেঁতুলের টকটা আমরা ডিপে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবো। আর আপনার টেস্ট অনুযায়ী আপনি টক কম বেশি করে খাবেন। আপনি চটপটি বানান, ফুচকা বানান আর ঘূর্ণি বানান, মূল রেসিপি কিন্তু এইটাই। ঘূর্ণিটা যদি পারফেক্ট হয় প্রত্যেকটিই আপনার স্বাদ এনে দিবে। এবার আমরা একটু ফুচকা পরিবেশন করে দেখাবো। কালকে আমরা শুধু ফুচকা বানিয়েছি। সবাই হয়তো বলতে পারেন শুধু ফুচকা, সাথে কিছুই নেই। এই জন্য আজকের এই আয়োজন। ঘুগনি দিয়ে ফুচকার এই ফিলিং তৈরি করতে আবার অ্যাড করছি নিজের মন মতো জিনিস, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কুচি, চিলি ফ্লেক্স, ধনে পাতা, চটপটির মশলা, বিট লবণ আর সামান্য পরিমাণে লবণ, একটু আলু সিদ্ধ আর ডিম তো থাকবেই। এই রেসিপিটি দেখতে যেমন মজা, খেতেও ওই রকম মজাই। সারা ভিডিও জুড়ে যারা যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিয়ে যান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তাহলে পরবর্তী নোটিফিকেশান পেলে আপনারা আমার ভিডিও দেখতে পারবেন। আলুটাকে হাত দিয়ে এভাবে একটু চটকে দিব, তারপর দিয়ে দিব শসা কুচি।
তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটাকে সুন্দর করে মাখাবো। মাখালে আপনার ফুচকার ফিলিংটা খুব মজা হবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এটা আপনার খেতে খুব ভালো লাগবে লেবুর রসটা দিলে। এভাবে সব কিছু দেওয়া হলে আপনি একটু খেয়ে দেখবেন, কোনো কিছু লাগলে একটু অ্যাড করবেন, করে তারপরে সার্ভিং করবেন। এবার আমরা ফুচকার ভিতরে ফিলিংটা ভরব। ফুচকার মধ্যে ফিলিংটা ভরার পরে একটু একটু টক অ্যাড করব। এভাবে ঘরে ফুচকা বানালে আমাদের স্বাস্থ্যসম্মত একটি রেসিপি আমরা আমাদের বাচ্চাদের, ঘরের পরিবারের সবাইকে আমরা উপহার দিতে পারি। এভাবে আমরা টক দিচ্ছি এবং আমাদের মন মতো করে ডিম দিব, একটু শসা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি উপর দিয়ে ছিটিয়ে আমরা পরিবেশন করব। এভাবে আমাদের তৈরি হয়ে গেল ঘরে স্বাস্থ্যসম্মত এক প্লেট ফুচকা, যা খেয়ে আপনি খুবই তৃপ্তি পাবেন। আর ঘুগনি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে এভাবে ঘুগনি তৈরি করে বাসায় কয়েকদিন রাখতে পারবেন। ভালো লাগলে টিপসগুলো ফলো করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।